কক্সবাজারের পেকুয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষকদল পেকুয়া উপজেলা সদর পূর্ব জোন ইউনিয়ন, সদর পশ্চিম zone union, Barbakia union, Magnama union, Ujantia union, Toitong union, Rajakhali ইউনিয়নের আংশিক কমিটি অনুমোদন দিয়েছে পেকুয়া উপজেলা কৃষক দল। শুক্রবার চোদ্দই নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষকদল পেকুয়া উপজেলা শাখার আহ্বায়ক আবু সিদ্দিক রনি এবং সদস্য সচিব মনসুর আলম ইউনুসের স্বাক্ষরিত পৃথক পৃথক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই কমিটিগুলো অনুমোদন দেওয়া হয়। এতে পেকুয়া সদর পূর্ব জোন ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ ছড়ুয়ার উদ্দিন এবং সাধারণ সম্পাদক আবু ইউসুফকে করা হয়। সদর পশ্চিম জোন ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমানকে করা হয়। টৈটং ইউনিয়ন কৃষক দলের সভাপতি এম আলী আক্তার আকবর এবং সাধারণ সম্পাদক রুহুল কাদের কোম্পানিকে করা হয়। রাজাখালী ইউনিয়ন কৃষক দলের সভাপতি এস এম আমিনুল্লাহ এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলামকে করা হয়। মগনামা ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ মঈন উদ্দিন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিনকে করা হয়। বরবাকিয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ তৌহিদুল ইসলাম এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুনুর রশিদকে করা হয়। উজানটিয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ মঞ্জুর আলম এবং এবং সাধারণ সম্পাদক ওবায়দুল ইসলাম জান্টুকে করা হয়। আগামী পনেরো দিনের মধ্যে একশো এক সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করে উপজেলা কমিটি বরাবর জমা দেওয়ার জন্য বিশেষভাবে নির্দেশ প্রদান করা হয় প্রেস বিজ্ঞপ্তিতে।